এতটুকু জানতে হবে আপনাকে খাঁটি মুসলমান কিনা। ভাইয়ের আমার, এই সমস্ত ওলামায়ে কেরাম ছাঁটাই বাছাই করতে লাগলেন। পৃথিবীর সব থেকে যেগুলো দামি হাদিস, যার উপরে আর কোনো হাদিস নাই, সেই হাদিসগুলোকে, যে হাদিসের উপরে সমস্ত উম্মতে মুসলিমা, আলেম, সাধারণ মানুষ সবাই ঐক্যমত, যা নিয়ে কোনো মতৈক্য নাই, এমন একদম খাঁটি হাদিসগুলোকে বুখারীতে সংকলন করেন ইমাম বুখারী। এরপরে উনি বলেছেন সবগুলো আনতে পারি নাই, হে আমার ছাত্র মুসলিম তুমি লেখো। তখন উনি সহিহ মুসলিম লেখেন। এই পৃথিবীর কোরআনের পরে সব থেকে বিশুদ্ধ কেতাব দুইটি, কয়টি? নাম কি? বুখারী মুসলিম। বুখারী মুসলিমে যদি কোনো হাদিস পেয়ে যান তাহলে পরে আপনাকে আর আবু দাউদে যাওয়ার দরকার নেই। আবু দাউদে যদি পেয়ে যান তাহলে তিরমিজিতে যাওয়ার দরকার নাই। তিরমিজিতে যদি পেয়ে যান, এগুলো তো পাচ্ছেন না, কোনো জায়গাতে নাই, তিরমিজিতে পাচ্ছেন, তাহলে আর ওইদিকে যাওয়ার দরকার নেই। যদি তিরমিজিতে না পান তাহলে নাসাইতে যান, নাসাইতে না পান ইবনে মাজায় যান, ইবনে মাজায় যদি না যান পান তাহলে দারিমিতে চলে যান অথবা মুয়াত্তা মালিকে, এখানে দ্বিমত আছে, মুয়াত্তা মালিকে পাচ্ছেন না তাহলে আপনি মুসনাদ আহমদে চলে যান, সব হাদিসের ভান্ডার ওখানে জমা করা আছে। ইমাম আহমদ রহিমাহুল্লাহর কেতাব এটা, 50-60 খণ্ডের কেতাব, এটা বিশাল কেতাব। এবার আপনার আমলকে কোরআন এবং সুন্নাহর সাথে মিলাইতে হবে। ও খাওয়া আছে, যে তাবারক বলা যাবে না, কি বলবেন? খাওয়া আছে, মেহমানদারি করবেন। সুতরাং এখন বুখারীতে কি আছে এটা জানার দরকার না দরকার না? যাদের আমল বুখারীর সাথে মিল আছে তারাই জান্নাতি দল, যাদের আমল মুসলিমের সাথে মিল আছে তারাই জান্নাতি দল। বুখারী মুসলিমের সাথে পাওয়া যায় নাই, তারপরে আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এরপরে সহিহ হাদিসে যেখানে যেটা আছে ওটাই হচ্ছে, ওটার উপরে যারা থাকবে তারাই হচ্ছে জান্নাতি দল। বুখারী মুসলিমকে বাদ দিয়ে জান্নাতি দল কখনো হতে পারে না। কথা বুঝেছেন না বোঝেন নাই? আপনাকে বুখারীতে দেখবেন আমল আপনার মিল আছে কি মিল নাই, দেখবেন না দেখবেন না? দেখেন কই এখানে ডায়েরিটা কই আছে?
সর্বপ্রথম একটা জবাব দিয়ে দিই আমি। জনৈক আলেম অনেকগুলো বই নিয়ে আসে। 12 সালে বাংলাদেশে এসে এক মাদ্রাসার দায়িত্ব পালন করি, দাওরা মাদ্রাসার। এরপরে ঢাকা চলে যায়, ঢাকায় এক মাদ্রাসার দায়িত্ব পালন করলাম এক বছর। এরপরে পিস টিভিতে চলে গেলাম আপনার 14 সালে। আর এই ঘটনাটা ঘটেছিল আমার মনে হয় 14 সালে অথবা 15 সালে। আমার প্রিয় ভাই, শ্রদ্ধেয় ভাই মুফতি আব্দুল হামিদ হাফিজাহুল্লাহর মতো একজন আলেমে দিন আমাকে বললেন, আমার এলাকায় একটা মাহফিল আছে, তো আপনাকে আমি পছন্দ করেছি, আপনাকে যেতে হবে। আমি চলে গেলাম সাদাবনে, ঠিক আছে। ওইখানে যাওয়ার পরে দেখি হাজার হাজার মানুষ। তো বেচারা এমন অবস্থা যে থাকে ঢাকায়, ওখানে কিচ্ছু নাই। এক বাড়িতে খাবার ব্যবস্থা করলো, এমন খাবার দিল, আমি শুধু বেগুন একটা টুকরা নিয়েছিলাম, বেগুন ভাজা, আর একটা গোস্তের টুকরা দিয়েছিল। আমি বললাম যে দিয়েন না, তারপরও দিল জোর করে। বেগুনটাও খেতাম না। এই বেগুন আর একটা টুকরা খাওয়ার পরে 7 বার টয়লেটে যেতে হয়েছে। এখানে তরকারির সাথে কি খাওয়ালো আল্লাহ ভালো জানে। পরিকল্পিতভাবে খানা খাবার হয়েছিল, খাওয়ানো হয়েছিল। শরীরের অবস্থা খুব খারাপ। স্টেজে যাওয়ার পরে বগুড়ার এক হুজুর অনেকগুলো বই নিয়ে এসে আমাকে এক জায়গায় এক সাইডে বসেছে, আমাকে এক সাইডে বসেছে। এটা নাকি মুনাজারা। আমাকে পরিচালক বলল, সভা পরিচালক, রাজীবপুরের হাই স্কুলের হেডমাস্টার, কিয়ামতের ময়দানে আপনার বিচার হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহর কসম খেয়ে বলছি, কুড়িগ্রাম রাজীবপুরের হাই স্কুলের হেডমাস্টার যদি তওবা না করেন আর এই 20,000 লোককে সমাবেত করে আমার আলোচনা করার সুযোগ না করে দেন, কিয়ামতের ময়দানে আপনার বিচার হবেই হবে ইনশাআল্লাহ, ছেড়ে দেবো না আপনাকে। এই লোকটা আমাকে বলল, হুজুর সরকার থেকে কড়াকড়ি নিষেধ, আমার ব্যক্তি পাওয়ারে আমি এই মাহফিলটা কোনো রকম শেষ করব, সুতরাং বিতর্কিত কোনো আলোচনা করবেন না, আপনি সাধারণ আলোচনা করবেন, এটা আমি আপনার থেকে কামনা করছি। আর এইদিকে পরিপূর্ণ একে সুস্থ সবল রেখে বই দিয়ে দিয়ে আলোচনা করতে দিয়ে দিল। আমাকে যে সময় দিয়েছিল তার থেকে 12 মিনিট তাকে বেশি দেওয়া হয়েছে। আমি বলেছিলাম 12 মিনিট বেশি দিয়েছেন, আমাকে 5 মিনিট দেন। এই কাপুরুষের বাচ্চা রাজীবপুর হাই স্কুলের হেডমাস্টার আমাকে সেটা দেওয়া দেয়নি। আর এই কাপুরুষ মুফতি একে আমি বলেছিলাম, আন্তা জাহিল ফিল হাদিস, আন্তা জাহিল ফিল আকীদা, তুমি হাদিসের ক্ষেত্রে অজ্ঞ, তুমি আকীদার ক্ষেত্রে অজ্ঞ, তোমার সাথে এই মুহূর্তে মুনাজারা করার চ্যালেঞ্জ করছি আমি। আতাহাদ্দাবিকা লিল মুনাজারা ওয়াল বাহাস, তোমার সাথে এই মুহূর্তে মুনাজারা বাহাসের জন্য চ্যালেঞ্জ করছি তোমাকে।
কিন্তু এই কাপুরুষ হেডমাস্টার সেখানেও বলল যে না, এখন আর সময় নাই, এলো করা যাবে না, আমি আবার ডেট করে আপনাকে ডাকবো। এই কাপুরুষ রাজীবপুরের হেডমাস্টার নাম জানি না আমি, আমাকে আজও সে ডাকে নাই। কিয়ামতের ময়দানে তার বিচার হবেই হবে ইনশাআল্লাহ। এই মুফতি বলে যে আমরা যাত্রার সাথে মোনাজারা বহাস করব না। কিছু বেরাদার আছে কলেজ থেকে লেখাপড়া করে করে মুখস্থ করে চ্যালেঞ্জ করে, এদের সাথে আমরা বহাস মোনাজারা করব না, কারণ এরা বোখারি একটা লাইনই পড়তে পারবে না, এদের সাথে কিসের মোনাজারা বহাস করব? তো তুমি যদি ওদের সাথে মোনাজারা না করো, তোমার সাথে কে করবে? আমি তো তোমাকে মুলবি মনে করি না। তুমি দেওবন্দ থেকে পড়েছো, আমিও দেওবন্দ থেকে পড়েছি। তুমি 1 বছর পরে ইফতার সার্টিফিকেট নিয়েছো, আমি 8 বছর লেখাপড়া করেছি এরাবিয়ানদের কাছে। তো তুমি তো আমার কাছে জাহেল, আমি তোমাকে মুলবি মনে করি না, তো তোমার সাথে কে বসবে? তারপরও ভাই একটা ডেট করেছিলেন, আমি আসছিলাম, কত সালে ওটা? 17 সালে। এই কাপুরুষ আসে নাই, আবার চ্যালেঞ্জ করে। কথা বলছেন? কোন সময় যদি সুযোগ আসে তাহলে তাকে দেখাবো। দুর্গাপুর রাজশাহীতে বাস করা হয়েছিল, কাপুরুষের আসা কথা ছিল, আসে নাই। নাম বললাম না, অনেকগুলো বই নিয়ে এসে দেখিয়ে দেখে আওয়াজ করে। আর বাকি যেগুলো ছিল চিল্লাচিল্লি করতো, আমার দোস্ত একটা আছে, আপনারা যারা জানেন জানেন, এগুলোকে নাম ধরে ধরে চ্যালেঞ্জ করার পর থেকে 18 সাল থেকে আজ পর্যন্ত গর্তে লুকিয়েছে তো লুকিয়েছে, বের হয়নি, কিয়ামত পর্যন্ত বের হবে না। আর যদি কোনো সময় বের হয়ে আমার সামনে আসে, মোনাজারা বাহাসের নাম নিয়ে 14 গোষ্ঠী মনে রাখবে এই মোনাজারা বাহাসকে ইনশাআল্লাহ।